আমি শতক স্যার আমি ইউনিভার্সিটি টপার আমি ফার্স্ট ফার্স্ট আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি আমি কিভাবে প্রমাণ দেবো সাত বছর আগে আমার কি কোনো ভাবে ফিরে যাওয়া সম্ভব আমি চাকরি সূত্রে উত্তর দিনাজপুরে আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা আমি দুহাজার ষোলো সালের রেসেলিস্ট জয়েনিং আঠারো সালে ফার্স্ট কাউন্সিলিং আমার চাকরি আমার ইমোশনাল আউট হয়তো খুব বেশি হবে কারণ আমার বাবা মামার উপর ডিপেন্ডেন্ট আজকে দিনের পর আমি জানি না যে আমার কি হবে আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের তো আমি এরকম আমি স্কুলে সেরকম একটা খবর পেয়ে আমি ভীষণ ভাবে ভেঙে পড়েছি আমি অবভিয়াসলি কারণ আমি ইউনিভার্সিটি টপার আমি রবীন্দ্র ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি আমি স্নাতক স্যারে আমি ইউনিভার্সিটি টপার আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য আমার কিছু বলার নেই এত বড় মানসিক একটা কাজ এত বড় অপমান সামাজিক কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না আমি মানসিক ভীষণভাবে ভেঙে পড়েছি এরপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য যেখানে আমি একজন গভর্নরের কাছ থেকে আমি স্নাতক স্যারের ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য এসে দাঁড়াতে হয় তার থেকে হয় না এর থেকে সুপ্রিম কিচ্ছু আমাদেরকে মৃত্যুদণ্ড দিক এটা মেনে নেওয়া যায় না কি বলবো সবটাই আপনারা জানেন কেনই প্রশ্ন করছেন আর কিছু বলবার আছে কারা বেছে দিতে পারে যে কে যোগ্য কে অযোগ্য সেটা তো একমাত্র পারে রাজ্য সরকার এবং এসএসসি আর কি খবর থাকতে পারে আমি কিভাবে প্রমাণ দেবো সাত বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব সাত বছর আগে যে ছেলেরা মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল সে কি আজকে সাত বছর পরে পরীক্ষা দিলে মাধ্যমিকে ফার্স্ট হতে পারবে